জনতা পার্টি বাংলাদেশ নামে নতুন রাজনৈতিক দল আত্মপ্রকাশ। দলটির চেয়ারম্যান চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন, মহাসচিব শওকত মাহমুদ। শুক্রবার পঁচিশে এপ্রিল সকাল এগারোটায় রাজধানীর শাহবাগস্থ হোটেল ইন্টারকন্টিনেন্টালে এক অনুষ্ঠানে নতুন দলের নাম প্রকাশ করা হয়। দলের নির্বাহী চেয়ারম্যান ও মুখপাত্র হয়েছেন গোলাম সারোয়ার মিলন। ভাইস চেয়ারম্যানের মধ্যে রয়েছেন Rafiqul Haque Hafiz, senior advocate A B M Waliur Rahman, Rehana Salam, advocate Mohammad Abdullah, M A Yusuf, Syeda Azizun Nahar, Golam Mehraj, brigadier general অবসরপ্রাপ্ত কামরুল ইসলাম, নির্মল চক্রবর্তী। দলে আরো রয়েছেন সিনিয়র যুগ্ম মহাসচিব এম আসাদুজ্জামান, যুগ্ম মহাসচিব advocate A B M Rafiqul Haque Talukdar Raja, Alamin Raju, advocate Shiuli Sultana Ruby, Nazmul Ahsan, Jamal Uddin, Sadat Hossain, Asaduzzaman ও জাকির হোসেন লিটু। সমন্বয়কারী নুরুল কাদের সোহেল, সহ সমন্বয়কারী অ্যাডভোকেট জাহাঙ্গীর জাকির হোসেন ও ফাতেমা বেগম। দীর্ঘদিন ধরে দেশের সড়ক নিরাপত্তা নিয়ে জনমত গঠনে সক্রিয় ইলিয়াস কাঞ্চন নিরাপদ সড়ক চাই নিঃস্বা আন্দোলনের প্রতিষ্ঠাতা। উনিশশো তিরানব্বই সালে স্ত্রী জাহানারা কাঞ্চন সড়ক দুর্ঘটনায় নিহত হওয়ার পর থেকে তিনি এ বিষয়ে সামাজিক আন্দোলন গড়ে তোলেন। বিভিন্ন সময়ে তাকে নির্বাচন করার আহ্বান জানানো হলেও এবারই প্রথম সরাসরি।
পঁচিশ বছরে বাংলাদেশ স্বাধীন হয়েছে, কিন্তু বত্রিশ বছরে নিরাপদ সড়ককে আমি বাস্তবায়ন করতে পারিনি। এই বত্রিশ বছরে আমি বিভিন্ন দেশে বিদেশে সেমিনারে অংশগ্রহণ করেছি। সেই সেমিনারে অংশগ্রহণের মাধ্যমে আমি যেটুকু জানতে পেরেছি সেটি হলো যে সরকারের সহযোগিতা ছাড়া, তাদের সহযোগিতা ছাড়া এটিকে বাস্তবায়ন করা সম্ভব নয়।
আমি নতুন দল করেছি কারণ আমাদের ভিতরে কতগুলো উপলব্ধি আছে, সেই উপলব্ধির সঙ্গে হয়তো বিএনপির খানিকটা দূরত্ব থাকতে পারে, কিন্তু বাংলাদেশি জাতীয়তাবাদ, আল্লাহর প্রতি অবিচল আস্থা, এগুলোর ক্ষেত্রে আমাদের কোনো দূরত্ব নেই। হয়তো কৌশলের ক্ষেত্রে কৌশলের ক্ষেত্রে আমাদের পার্থক্য আছে। আমরা আশা করব আমরা যে নতুন দল করেছি, এটা আমরা দুই তিন বছরের আলাপ আলোচনার মধ্য দিয়ে সিদ্ধান্ত নিয়ে, মানুষের মতামত নিয়ে আমরা এই দলটি গঠন করেছি। এবং এটা বিএনপি আমার ব্যাপারে যে পদক্ষেপ নিয়েছে সেই ব্যাপারে আমার বিএনপির কিছু বলার নেই। শ্রমিকদের কর্মনিরাপত্তা ও মজুরি নিয়ে সরকারের বিশেষ পদক্ষেপ জরুরি। তেরো, নারীর ক্ষমতায়নের পাশাপাশি নারী পুরুষের মধ্যে ক্ষমতা ও সামাজিক অবস্থানের ভেদ ও অসম্পর্ক মোচন অত্যন্ত জরুরি। চোদ্দ, বাংলাদেশের মানুষের মূল সমস্যা শুধু রাতের নির্বিঘ্ন ঘুম নয়, প্রতিদিন জীবনযাপনে অসহনীয় সমস্যার মুখোমুখি হয় তারা। রুজি রোজগারের সংকট, অসহনীয় মূল্য মূল্যস্ফীতি, বেকারত্ব, সমস্যা সংকুল পথ চলা, সন্তানের ভবিষ্যৎ, দুর্ঘটনার হুমকি, দৈহিক ও সামাজিক নিরাপত্তা, সকল কিছুর সংকট তার নিত্য সাথী। সড়ক দুর্ঘটনায় এদেশের সবচেয়ে বড় মারণঘাতী ঘটনা। রাজনৈতিক দলগুলো কোনো ব্যবস্থা নিচ্ছে না। সড়ক ও মহাসড়ক নিরাপদ করতে এবং দুর্বৃত্তায়ন মুক্ত পরিবহন ব্যবস্থা গড়ে তুলতে আমরা দৃঢ় প্রতিজ্ঞ।